নির্বাচনী তফসিল ঘোষণা না হলেও নাটোরের নলডাঙ্গায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ শুরু হয়েছে। শুক্রবার উনত্রিশে আগস্ট সকাল থেকে আটটা পর্যন্ত নাটোর দুই, নাটোর সদর ও নলডাঙ্গা আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক ইউনুস আলী উপজেলার মাধনগর, ভট্টপাড়া সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রার্থনা করেছেন। গণসংযোগে অংশ নেন নলডাঙ্গা উপজেলা জামায়াতে ইসলামের আমির আব্দুর রব, আব্দুর রাজ্জাক, মাওলানা আবু নওশাদ নোমানী, আশরাফুল ইসলাম, মানিক প্রাং, জাহিদ হোসেন রতন, রাজু সর্দার, লাবলু প্রাং, মাজেদুর ইসলাম সহ প্রমুখ।
বাংলাদেশে জামাতে ইসলামী, জামাতে
হ্যাঁ, সেই আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, মিডিয়ামে যান, মিডিয়ামে যান, মিডিয়ামে যান, মিডিয়াম যান, হ্যাঁ মিডিয়াম যান, বেশি দূরে চলে গেছেন।
বাংলাদেশে জামাতে ইসলামী।
হ্যাঁ, এইভাবে যান, এইভাবে যান।
নদীরা দ্বিগুণ বেগে চলবে, নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ করবে, খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী।